1533 সালের 29শে জুন গান গাইতে গাইতে মহাপ্রভু শ্রী চৈতন্য ঢুকেছিলেন পুরীর মন্দিরে। এরপর আর কেউ নাকি মহাপ্রভুর দেখা পাননি। তিনি বিলীন হলেন কোথায়? গৌরাঙ্গকে ঘিরে সেটাই তো রহস্য। অনেকের ধারণা এই দিনই মাত্র 48 বছর বয়সে মৃত্যু হয়েছিল তার। কেউ কেউ প্রশ্ন তোলেন, এই দিনটিতেই কি তিনি খুন হন? আবার অনেকে তার মৃত্যুর বদলে অন্তর্ধান শব্দটাই ব্যবহার করতে চান, কারণ মহাপ্রভু তো সেই দিনটির পর থেকেই হারিয়ে গিয়েছিলেন, কেউ তো তাকে আর কখনো দেখতে পায়নি। সেক্ষেত্রে তার মৃত্যু বা অন্তর্ধান ঘিরে একটা অজানা রহস্য বা মিথ যাই বলি না কেন কাজ করছে। শ্রী চৈতন্যকে ঘিরে মিথ অনেক রকম, যেমন বর্তমানে পুরীর নীলাচল নামে যে অঞ্চল পরিচিত, সেখানেই কৃষ্ণ নাম জপতে জপতে সমুদ্রের দিকে হেঁটে চলে যান, আর সেই পথেই বিলীন হন মহাপ্রভু। তারপর থেকেই ওই অঞ্চলের নাম নীলাচল। আবার শোনা যায় চৈতন্যদেব নাকি জগন্নাথের মূর্তিতে লীন হয়েছিলেন। আবার কেউ কেউ বলেন নগর সংকীর্তনে বের হয়ে পথে তার পায়ে ইটের আঘাত লেগেছিল, আর তার থেকেই সেপ্টিসিমিয়া এবং মৃত্যু। যদিও মতান্তরে বলা হয়ে থাকে ইটের টুকরো নয়, পায়ে কাঠি ঢুকে যাওয়াতেই সেপ্টিসিমিয়া আর তার জেরে মৃত্যু। কৃষ্ণের সঙ্গে মহাপ্রভুকে মিলিয়ে দিতে দুজনের মৃত্যুতেও মিল টানার একটা অভিপ্রায় রয়েছে এমন মিথ্যের পেছনে। কারণ মহাভারতে ব্যাধের ছোড়া তীর লেগেছিল কৃষ্ণের পায়ে, আর তার জেরেই মৃত্যু হয়েছিল যশোদানন্দনের। আসলে এটা কোনোভাবেই মৃত্যু ছিল না, এটা ছিল আসলে একটা খুন। তৎকালীন পুরীর মন্দিরের পাণ্ডারা মহাপ্রভুকে গুম খুন করেছিলেন। আমরা এটাকে মৃত্যু না বলে খুন কেন বলছি, তার অনেক কারণ এখানে আপনাদের বলবো। এই ভিডিওটা পুরো দেখলে বা শুনলে আপনারা বুঝতে পারবেন কেন এটা অন্তর্ধান ছিল না এবং কেন এটাকে একটা খুন বলা হচ্ছে। নমস্কার দর্শক মণ্ডলী, অদ্ভুত অথচ বাস্তবের একটা নতুন এপিসোডে আপনাকে স্বাগত। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটা ছোট্ট আবেদন, যারা যারা এখনো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা ঝটপট আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। সবকিছুই বেশ চুপচাপ ছিল, সবাই এটা মেনে নিয়েছিল যে শ্রী চৈতন্যদেব অর্থাৎ আমাদের প্রাণের মহাপ্রভু পুরীতে গিয়ে তার ইচ্ছে মতো অন্তর্ধান নিয়েছেন।
তাই জন্য তার কোনো দেহ আর পাওয়া যায়নি। এর মধ্যে কয়েকজন চিল্লামিল্লি করেছে বটে যে না, মহাপ্রভুকে হত্যা করা হয়েছিল, কিন্তু সেটা কেউ তেমন করে পাত্তা বা আমল দেয়নি। বিশেষ করে ভারতবর্ষের বৈষ্ণবকুল বা বৈষ্ণব সম্প্রদায় কোনোভাবেই এটা মেনে নিতে পারে না যে তাদের প্রাণের মহাপ্রভুকে কেউ হত্যা করতে পারে। কারণ মহাপ্রভু যে ছিলেন ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানীর মিলিত রূপ। এরই মধ্যে হঠাৎ করে 2000 সালের 15ই জুন ARC অর্থাৎ আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া পুরীর মন্দিরের সংরক্ষণ করার সময় মন্দির গাত্রের এক প্রাচীর থেকে দুটো মানুষের কঙ্কাল উদ্ধার করে। তারপর সেগুলিকে ফরেন্সিক ল্যাবে পাঠানো হয়, কিন্তু কোনো এক প্রভাবশালী মহলের তৎপরতায় সেগুলি ল্যাব থেকে উধাও হয়ে যায়। কঙ্কাল দুটির মধ্যে একটি ছিল প্রায় 6.5 ফুটের কাছাকাছি এবং অন্যটি আকারে একটু ছোট। তবে কি এই দুটোর মধ্যে একটি ছিল মহাপ্রভুর আর অন্যটি ছিল স্বরূপ দামোদরের? উত্তর দেওয়ার কেউ নেই। তবে এর আগে অবশ্য একটা খুব গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে যায়। সেটা হলো চৈতন্য গবেষক ও চৈতন্য অনুসন্ধানী ডক্টর জয়দেব মুখোপাধ্যায় 1995 সালে 17ই এপ্রিল রহস্যজনকভাবে খুন হন। কারণ মহাপ্রভুর মৃত্যুর 462 বছর পরে উনি প্রমাণ করতে চলেছিলেন যে কে বা কারা কিভাবে মহাপ্রভুকে গুম খুন করেছিলেন, এবং তিনি এটাও দাবি করেছিলেন যে তিনি জানতে পেরেছেন কোথায় মহাপ্রভুর দেহ পুঁতে দেওয়া হয়েছে। জয়দেববাবুর মাথাটা ছিল চৌবাচ্চায়, পা দুটো ছিল চৌবাচ্চার বাইরে, আর তার হাত দুটো পেছন দিক থেকে পিচ মোড়া করে বাঁধা ছিল। ঘরের সমস্ত দরজা জানালা খোলা ছিল, আর ঘরের মধ্যে জয়দেববাবুর মা উপুড় হয়ে পড়েছিলেন, মুখ দিয়ে গ্যাজলা বেরোচ্ছিল। ঘরের মধ্যে তার সমস্ত বই পুঁথি লণ্ডভণ্ড অবস্থায় ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে। তবে এত কিছুর পরেও সেই মৃত্যুকেও উড়িষ্যা পুলিশ আত্মহত্যা বলে চালাতে চেয়েছে। অবশ্য জয়দেববাবুর মা পুরীর এক হসপিটালে প্রায় বিনা চিকিৎসায় 3 দিন পর মারা যান, বা যাকে বলা যেতে পারে তাকেও এক প্রকার বিনা চিকিৎসায় খুন করা হয়। ডক্টর দীনেশচন্দ্র সেন তার চৈতন্য অ্যান্ড his age গ্রন্থে লিখেছেন, সেদিন অপরাপর দিনের ন্যায় বেলা 3টার সময় গুন্ডিচা বাটির দরজা খোলা হয় নাই। চৈতন্যের পার্শ্বচরগণ মন্দিরের দ্বারে ভিড় করিয়াছিলেন, কিন্তু 8টা রাত্রিতে দরজা খুলিয়া পাণ্ডারা বলেন, মহাপ্রভু স্বর্গে গমন করিয়াছেন, তাহার দেহের আর কোনো চিহ্ন নাই।
বেলা 3টা হইতে রাত্রি 8টা পর্যন্ত সেই গৃহে পাণ্ডারা খিল লাগাইয়া কি করিয়াছিলেন? মন্দিরের মধ্যেই দেববিগ্রহের প্রকোষ্ঠ সংলগ্ন বৃহৎ মণ্ডপের এক কোণে তাহাকে সমাধি দেওয়া হয়। প্রতাপরুদ্রের অনুমতি লইয়াই সম্ভবত ঐরূপ করা হইয়াছিল। যেহেতু উক্ত পুস্তকের একখানিতে লিখিত হইয়াছে, বহু পুষ্পমাল্য সেই মন্দিরের গুপ্ত দ্বার দিয়া তখন লইয়া যাওয়া হইয়াছিল। পুরীর পাণ্ডাদের মধ্যে আরেকটি ভীষণ প্রবাদ প্রচলিত আছে, তাহা আমি তথায় শুনিয়াছি। জগন্নাথ বিগ্রহ হইতেও চৈতন্যের প্রতিপত্তি বেশি হওয়াতে পাণ্ডারা নাকি গোপনে তাহাকে হত্যা করিয়াছিল। টোটো গোপীনাথ মন্দিরের সামনে কাঁঠাল গাছের মতো দেখতে পলাং গাছের ছায়ায় চৈতন্য সমাধিস্থ অবস্থায় আছেন। শোনা যায় টোটো গোপীনাথ মন্দিরের দেওয়ালে একসময় মাথা খুঁটত মানুষ। বিশ্বাস ছিল চৈতন্যের কঙ্কাল পোতা আছে সেখানে। বছর 50 আগে প্রবাসেও এরকম একটা খবর বেরিয়েছিল। তাছাড়া বিশিষ্ট ওড়িয়া পণ্ডিত সদাশিব রঘু শর্মার স্থির বিশ্বাস, টোটো গোপীনাথ মন্দিরের উঠোনে যে দুটি তুলসী মন্দির আছে তার অপেক্ষাকৃত প্রাচীন মন্দিরের নিচে চৈতন্যকে সমাধিস্থ করা হয়েছিল। একই কথা জানা যায় হালে আবিষ্কৃত প্রত্যক্ষদর্শী বৈষ্ণব দাসের পুঁথি চৈতন্য চক্রা থেকে। সেখানে লেখা আছে, রাত্রি 10 দণ্ডে চন্দন বিজয় যখন হলো, তখন পড়িল প্রভুর অঙ্গ স্তম্ভ পছ আরে। 10 দণ্ড মানে রাত্রি 11টা। সেই সময়ে তিনি গরুর স্তম্ভের পেছনে চৈতন্যের মৃতদেহ পড়ে থাকতে দেখেছিলেন। 1533 সালের 29শে জুন গান গাইতে গাইতে মহাপ্রভু শ্রীচৈতন্য ঢুকেছিলেন পুরীর মন্দিরে। সেই সময় স্বরূপ দামোদর ভেতরে ছিলেন, তাকেও পরে মৃত অবস্থায় পাওয়া যায় এবং উধাও হয়ে যায় তার লেখা পুঁথি করচা বা চক্রা। জয়দেববাবু বলেছিলেন স্বরূপ দামোদরের সেই পুঁথি তিনি আবিষ্কার করেছিলেন এবং সমসাময়িক কিছু বাঙালি ও ওড়িয়া লেখকের কিছু বই তিনি আবিষ্কার করেছেন, যেখান থেকে তিনি প্রমাণ করে দেবেন কে বা কারা কিভাবে মহাপ্রভুকে হত্যা করেছেন। 1976 সালের 5ই আগস্ট জয়দেববাবুকে লেখা ডক্টর নিহার রঞ্জন রায়ের একটা চিঠিতে আছে, চৈতন্যদেবকে গুম খুন করা হয়েছিল পুরীতে এবং চৈতন্যদেবের দেহের কোনো অবশেষের চিহ্নই রাখা হয়নি এবং তা হয়নি বলেই তিনটে কিংবদন্তি প্রচারের প্রয়োজন হয়েছিল। এই বয়সে শহীদ হবার ইচ্ছে নেই বলেই বলতে পারবো না ঠিক কোথায় চৈতন্যকে খুন করা হয়েছিল। শুধু তাই নয়, জয়দেববাবুর ঘর, তার আবিষ্কৃত সমস্ত পুঁথি, জয়দেববাবুর পাণ্ডুলিপি সব পুলিশ বাজেয়াপ্ত করে এবং তা আজ পর্যন্ত সামনে আনা হয়নি। তবে এখন আপনাদের মনে প্রশ্ন জাগতেই পারে, কি কারণে চৈতন্যদেবকে খুন করা হয়েছিল?
সেই সময়ে কলিঙ্গের রাজা মহাপ্রভুর আধ্যাত্মিকতায় প্রভাবিত হয়। সেই সময়কার কলিঙ্গ মানে বর্তমান উড়িষ্যা, এবং তিনি রাজ্যের ক্রিয়াকলাপ থেকে কিছুটা দূরে সরে আসেন। এই সুযোগে বিজয়নগরের রাজা এবং গৌড়ের সুলতানরা বারবার কলিঙ্গ আক্রমণ করে। কলিঙ্গের মন্ত্রীরা এতে চৈতন্য মহাপ্রভুর উপর রেগে যায়। কলিঙ্গের ব্রাহ্মণরাও মহাপ্রভুর উপর ঈর্ষান্বিত ছিল। তাদের মধ্যে কেউ কেউ বিশ্বাস করত যে তারা কলিঙ্গতে অপ্রাসঙ্গিক হয়ে পড়ছে চৈতন্যদেবের ভক্ত সংখ্যা বৃদ্ধি পাওয়ায়। তারপর কলিঙ্গ এবং গৌড়ীয় মানে বর্তমান বাংলা যাকে বলা হয়, গৌড়ীয় ভক্তদের মধ্যে দ্বন্দ্ব হচ্ছিল। তারা কাকে মহাপ্রভু বলবে, জগন্নাথের মূর্তি নাকি চৈতন্যদেবকে? পুরীর জগন্নাথ মন্দিরের পাণ্ডাদের মধ্যে একটা ভীষণ প্রবাদ চালু আছে। মালিবুড়োর শ্রী চৈতন্যের অন্তর্ধান রহস্য বইটা আমাদের জানাচ্ছে, এই পাণ্ডারা অনেকেই গর্ব করে বলে যে চৈতন্যকে তাদের পূর্বপুরুষেরা হত্যা করেছিল। কেন করেছিল? এরা বলে এর কারণ চৈতন্য নাকি বাংলার মুসলমান শাসকের চর ছিলেন, আর তাই চৈতন্যের উড়িষ্যার আগমনের পরেই প্রথমবারের জন্য গৌড়ের মুসলমান শাসক উড়িষ্যায় সফলভাবে হামলা করতে পেরেছিল। সাহসীজন এ ব্যাপারে পুরীতে গিয়ে উড়িয়া পাণ্ডাদের মধ্যে খোঁজ খবর করে দেখতে পারেন এরকম একটা কথা চালু আছে কিনা। অনেক উড়িষ্যাবাসী এতে বিশ্বাস করেন। ইনফ্যাক্ট খোঁজ নিলে দেখবেন অনুরূপ চাপা চৈতন্য বিদ্বেষী বাংলাভাষী হিন্দুত্ববাদীদের অনেকেই আছেন, এরাও একই রকম মনে করেন। চৈতন্যের সাম্যময় ভক্তি আন্দোলনের ফলে পাণ্ডাদের মৌরসি পাটটাই খুবই বাধা পড়ছিল। তাছাড়াও সেই যুগেও এক শ্রেণীর উড়েদের ভেতরে বাঙালি বিদ্বেষ পুরো মাত্রায় ছিল। এজন্য চৈতন্যের নামে এই অপবাদটি ছড়ানো হয়েছিল এবং তাকে হত্যা করা হয় মন্দিরের ভেতরেই। এরপরে সনাতন এবং তার ভারত প্রসিদ্ধ ভাই রূপ গোস্বামী চৈতন্যের তিরোধান শুনে তার সর্বজন বন্দিত চরণ ধ্যান করে ধীরে ধীরে মৃত্যু মুখে পতিত হলেন। 1533 খ্রিস্টাব্দের পর গৌড়ীয় বৈষ্ণব সমাজের কাজ প্রায় 50 বছরের জন্য বন্ধ ছিল। মহাশোকে মতিচ্ছন্ন চৈতন্যের অনুচররা যেন বজ্রাঘাতে চেষ্টাহীন ও নীরব হয়েছিলেন। এখানে একটা কথা বলা দরকার। চৈতন্য হত্যা নিয়ে আমাদের আলোচনায় উড়ে পাণ্ডাদের প্রতি মনোযোগ সীমাবদ্ধ থাকে সাধারণত, কিন্তু শস্যের মধ্যেও তো ভূত থাকতে পারে এবং আছে। অর্থাৎ চৈতন্যকে নিয়ে ইতিহাসনিষ্ঠ আলোচনায় একদল বাঙালিও মনে প্রাণে ব্যাগরা দিয়েছেন।
চৈতন্য গবেষণায় যা যা এদের মনোপুত হয় না সেগুলো নিষিদ্ধ করার চেষ্টা গৌড়ীয় বৈষ্ণবদের একদল করেছেন। প্রকাশ্যে এরা বলেন চৈতন্য ঐশ্বরিক চরিত্র, তার উপরে মানবতা আরোপ করে তাকে পাণ্ডাদের হাতে নিহত দেখালে বৈষ্ণব ধর্মের আধ্যাত্মিক চেতনা নষ্ট হয়। গোপনে গোপনে যে এরা কাদের দালালি করছেন সে এক বিপজ্জনক সম্ভাবনার জগৎ। অদ্বৈত আচার্যের সেই বিখ্যাত হেয়ালি কি চৈতন্যের প্রতি একটা সতর্কবাণী ছিল? শিশির কুমার ঘোষ প্রণীত শ্রী অমিয় নিমাই চরিত থেকে উদ্ধৃত করছি। জগদানন্দ শ্রী নবদ্বীপ ত্যাগ করিয়া নীলাচল অভিমুখে যাইতে অদ্বৈতের নিকটে চলিলেন। সেখান হইতে বিদায় হইয়া মহাপ্রভুর নিকটে আসিলেন। ঠাকুরকে প্রণাম করিয়া শ্রী নবদ্বীপের ভক্তগণের সংবাদ সমুদায় বলিলেন। তাহার পরে বলিতেছেন, শ্রী অদ্বৈত প্রভু আপনাকে একটি তরজা বলিয়া পাঠাইয়াছেন। এই তরজাটি এই রকম: প্রভুকে কহিও আমার কোটি নমস্কার, এই নিবেদন তার চরণে আমার। বাউলকে কহিও লোকে হইল আউল, বাউলকে কহিও হাটে না বিকাই চাউল, বাউলকে কহিও কাজে নাহিক আউল, বাউলকে কহিও ইহা কহিয়াছে বাউল। মৃত্যুঞ্জয় মণ্ডল বলেছেন যে এই চর্যা শোনার পর থেকেই চৈতন্যদেবের মধ্যে বিরহ যন্ত্রণা বেড়ে গিয়েছিল এবং ঘন ঘন বাহ্য জ্ঞান লুপ্ত হতে শুরু করেন তিনি। প্রলাপ বকতেও শুরু করেছিলেন। বিভিন্ন জীবনী থেকে জানা যায় চৈতন্যকে বিষাদে গ্রাস করেছিল। তিনি গৌড়ে আর ফিরতে পারবেন না। রূপ এবং সনাতনকে হোসেন শাহের দল থেকে ভাঙিয়ে আনার পরে সেটা আর সম্ভব ছিল না, ফিরলেই প্রাণ সংশয়। অদ্বৈতের এই ছড়াই সম্ভবত উৎকলের অবস্থা সম্পর্কে চৈতন্যকে সতর্ক করা হয়েছে। প্রেম ধর্মের চাউল আর হাটে বিক্রি করতে দেওয়া হচ্ছে না এবং এই সময়ে উড়িষ্যায় বসে বৈষ্ণব ধর্মের প্রচারে কাজ নেই, বিপদ বাড়তে পারে। অর্থাৎ এখানে চৈতন্য বিরোধী বাঙালি বিরোধী ষড়যন্ত্রের কালো মেঘ ঘনিয়ে আসার সাংকেতিক বার্তা দেওয়া হয়েছে। মহাপ্রভুকে সেই সময়ে বৃন্দাবন নিয়ে যাওয়ার ব্যবস্থা ও যোগাড়যন্ত্র শুরু করেছিলেন গৌড়ীয় বৈষ্ণবেরা। বৃন্দাবনে তার জন্য বাসস্থানও নির্দিষ্ট হয়েছিল। সে পরিকল্পনা সফল হয়নি। আবার মহাপ্রভুর দেহাবসান প্রসঙ্গে কৃষ্ণদাস কবিরাজ 1455-এ হইলা অন্তর্ধান এইটুকু বলেই খালাস হয়েছেন। কখন কোথায় কিভাবে হইলা অন্তর্ধান সেই সম্পর্কে আর একটা কথাও খরচ করেননি। মহাপ্রভুর অন্তর্ধান সম্বন্ধে সম্পূর্ণ নীরব থেকেছেন বৃন্দাবন দাসও। এখন প্রশ্ন হলো, বৃন্দাবন দাস ও কৃষ্ণদাস কবিরাজ আদৌ নীরব ছিলেন এ ব্যাপারে, নাকি তারা কারোর ভয়ে নীরব থাকতে বাধ্য হয়েছিলেন?
চৈতন্যদেব 47 বছর বেঁচেছিলেন। 1486 সালে জন্ম, 1533 সালে তাকে হত্যা করা হয়। এই সংক্ষিপ্ত সময়ে তিনি যে আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন, যে ইতিহাস সৃষ্টি করেছেন, যে সমাজ সংস্কার, ধর্ম সংস্কার করে গেছেন, বারবার সেসব অধ্যয়ন করতে হবে এবং তার মৃত্যু থেকেও শিক্ষা নিতে হবে। পাণ্ডাদের হাতে চৈতন্যের হত্যা শিক্ষা দেয় পাণ্ডাতন্ত্রের গোঁড়ামি ও সংকীর্ণ হিন্দুত্ববাদ হিন্দু সমাজের জন্য অত্যন্ত ক্ষতিকর, এমনকি প্রায়ই তা ইসলামের আগ্রাসনের থেকেও বেশি ক্ষতিকর হতে পারে। চৈতন্যের হত্যা আমাদের এও শেখায় যে আমাদের একদল প্রতিবেশী বাঙালির প্রতি বিদ্বেষে উন্মত্ত হয়ে অত্যন্ত কুৎসিত কাজেও লিপ্ত হতে দ্বিধাবোধ করে না। স্বরূপ দামোদর চৈতন্যের অন্তরঙ্গ পরিকর চৈতন্য হত্যার অব্যবহিত পরেই নিহত হন পুরীতে। তার বুক ফেটে প্রাণ বেরিয়ে যাওয়ার কথা বলা হয়। মালিবুড়ো বলেছেন যে ওটা কুঠার বা ওই রকম কোনো ধারালো অস্ত্র দিয়ে তার বুকে আঘাতের চিহ্ন। আর এক চৈতন্য অন্তরঙ্গ গদাধরেরও মন্দিরের ভেতরে অন্তর্ধান ঘটে। মালিবুড়ো বৃন্দাবন দাসের পুঁথি থেকে উদ্ধৃত করে জানাচ্ছেন। চৈতন্যকে আমাদের জাতির সহস্র সহস্র বছরের তারকাখচিত ইতিহাসে শ্রেষ্ঠতম বাঙালি বলে ভাবতেই পারি আমরা। তার হত্যার উপযুক্ত অনুসন্ধান হোক, ঐতিহাসিক গবেষণা চলুক, সম্পূর্ণ সত্য সামনে আসুক, দোষীরা জনসমক্ষে উন্মোচিত হোক। বাঙালি হিসেবে এই দাবি তোলা আমাদের অবশ্য কর্তব্য। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের আজকের ভিডিও কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবেন এবং চৈতন্যর মৃত্যু সম্পর্কে আপনাদের যদি কারোর কোনো তথ্য জানা থাকে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবেন। আর আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে একটা লাইক অবশ্যই করবেন। আর যারা আমাদের চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেননি তারা ঝটপট আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন এবং এই রকম ভিডিও আরও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না। পরবর্তী ভিডিও আসার আগে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।